বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে ছোট ছোট প্রিয় নবী জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশটি হাদিস নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো আশা করি দশটি হাদিস না শোনা পর্যন্ত ভিডিওটা স্কিপ করবেন না। তো এক নাম্বার, গুফতগু সে পেহলে সালাম কি লিয়ে, কথা বলার আগেই সালাম করতে হয়। আসসালামু ক্বাবলাল কালাম, গুফতগু সে পেহলে সালাম কিজিয়ে, কথা বলার আগেই সালাম করতে হবে। আমরা ফোনেই হোক বা এমনি এমনি হোক, যে যখন মানুষের সাথে বা একে অপরের সঙ্গে সাক্ষাৎ হয় বা বাড়ির পরিবার ফ্যামিলির সঙ্গে সাক্ষাৎ হয়, সর্বপ্রথম সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ভাই আপনি কেমন আছেন? তো কথা বলার আগে, হ্যালো বলার আগে সালাম দিতে হয়। দুই নম্বর হাদিস, আফসুস সালাম তাসলামু, সালাম কো আম কিজিয়ে সালামতি মে রহোগে। সালামকে আম করতে হবে। আমি আপনি যদি যত সালাম দিব মানুষকে, আল্লাহ আমাদেরকে তত শান্তিতে রাখবেন। তো এই জন্যে সালাম বেশি বেশি করা। তিন নম্বর, পাক পবিত্রতার জন্য, আত-তুহুরু নিসফুল ঈমান, পাক পবিত্রতা ইমানের আধা অংশ। পাকি আধা ইমান হে, পাক পবিত্রতা আধা ইমান। ইমান জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেন যে পাক পবিত্রতা এবং ইমান এই দুইটি ভাই। যদি ইমান না থাকে পাক পবিত্র থেকেও লাভ নাই, পাক পবিত্র যদি না থাকে তাহলে ইমান থাকবো না। এই জন্য ইমান আর পাক পবিত্রতা এই দুইটা ভাই। নামাজের এহমিয়তের জন্য চার নম্বর হাদিসটি, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ দিন কা সুতুন হে, নামাজ দিনের খুঁটি। যে নামাজ পড়লো সে দিনের খুঁটিকে কায়েম রাখলো, যে নামাজ পড়লো না সে দিনের খুঁটিকে কায়েম রাখলো না। পাঁচ নম্বর, দোয়া কি এহমিয়ত কে লিয়ে, দুয়ার এহমিয়তর, আদ-দুআ মুখুল ইবাদাহ, দোয়া ইবাদত কা মগজ হে, দোয়া ইবাদতের মগজ, ব্রেইন, মস্তিষ্ক। এই জন্য দোয়া বেশি বেশি করতে হবে। দোয়া ইবাদতের মগজ, দোয়া বেশি বেশি করতে হবে। ইবাদত যত টাইম করব আমি আপনি, দোয়াও তত টাইমই করব, দোয়া তত টাইমই করব। ইবাদত যদি আমি আপনি দশ মিনিট করি, দোয়াও কমসে কম দশ মিনিট করতে হয়।
নাম্বার ছয়, কোরআন কি তিলাওয়াত কে লিয়ে আফজালুল ইবাদতি কিরাআতুল কুরআন। আফজালুল ইবাদতি কিরাআতুল কুরআন, যে কোরআন করিম কি তিলাওয়াত বেহতরিন ইবাদত হে। কোরআন করিমের তিলাওয়াত সব থেকে ভালো আমল। এই জন্য আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে আমাদেরকে। সাত নাম্বার, ইলম কে তলব কে লিয়ে, ইলম হাসিল করার উদ্দেশ্যে হাদিস। তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, ইলম কা তলব করনা হর মুসলমান পর ফর্জ হে। ইলম হাসিল করা প্রত্যেক একজন নর এবং নারী, নর এবং নারী, পুরুষ এবং মহিলার উভয়ের জন্য ইলম হাসিল করাটা ফরজ। কোরআন सीखना और सिखाने के लिए खैरुकुम मन तअल्लमल कुरआन व अल्लमा, तुम में बेहतरीन शख्स वो है जो कुरान को सीखे और सिखाए। তোমাদের ভিতরে সর্বোত্তম শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং সে অপরকে শিক্ষা দেয়। শরম ও হায়ার জন্য হাদিস নয় নম্বর, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান।
আব্বা করে নিয়েছি, আব্বা তিন
হায়া এবং হায়া ঈমান কে আলামতু মে সে হে।
দিছি।
হায়া ইমানের আলামত, যার হায়া নাই তার ইমান নাই, যার হায়া নাই তার ইমান ইমান নাই। হায়া এবং ইমান, ও প্রথম হাদিসটা যেটা পাক এবং ইমানের কথা বললাম, পাক পবিত্রতা ইমানের আধা অংশ। হুম তো এখানে বলছে হায়া এবং ইমান, হায়া এবং ইমান জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হায়া এবং ইমান এই দুইটা ভাই। তো প্রথম হাদিসটার যেটা ব্যাখ্যাটা আমার ভুল হয়ে গেছিল, পাক এবং ইমান দুই ভাই না, আল্লাহ রসুল হায়া এবং ইমানের দুই ভাইয়ের কথা বলছেন এখানে। যার হায়া নাই তার ইমান নাই, যার ইমান নাই তার হায়াও নাই। এখানে দশ নম্বর হাদিস, মা কে রুতবে কে লিয়ে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা কে কদমোं के नीचे जन्नत है। মার পার তলে জান্নাত রয়েছে। এই জন্যে মা বাবার বেশি বেশি খেদমত করতে হবে, মার বেশি বেশি খেদমত করতে হবে, বাবারও খেদমত করতে হবে। বাপ জান্নাতের দরওয়াজা। তো আশা করি দশটি হাদিস বেশি সময় লাগবে না, আমি মানে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বলছি, তো আপনারা চাইলে মুখস্থ করে নিতে পারেন।